বরমশাইকে বললাম সকাল থেকে একটুখানি আমার হেল্প করে দাও, তো এই যে এই কাজটাই করতেও বেশি ভালোবাসে, তাই চলে এসছে। তোমরা দেখতেই পাও, মানে আমার ব্লগের থ্রোতে তোমরা বুঝতেই পারো ফ্রেন্ডস, আমার বর খুব শৌখিন, মানে ঘর দুয়ার গুছানো বাগানো টিপটপ রাখতে ভালোবাসে, ঘর দুয়ার সাজাতে ভালোবাসে। তা যাই হোক, আজকে সকাল সকাল পেয়ে গেছি একটা সারপ্রাইজ, যেটা কি না মেনে নেওয়া যায়, কারণ দিওয়ালির 4টে দিন যেহেতু কোনো অ্যাবসেন্ট ছিল না, তা ঠিক আছে, অসুবিধার কিছু নেই। কাজালের মেসেজ এসছে যে ভাবি আমার মেয়ের জ্বর এসছে, তো আমি আজকে সকালে আসতে পারবো না, তবে বিকেলে এসে করে দেবো। তো এবার দেখো, ঘর মোছাটা তো আর আমি বিকেল অবধি ফেলে রাখতে পারি না, এটা আলাদা কথা যে ও বিকেলে এসে আবার করবে। তা আমি নিজের মতো বাসি ঘর মুছেছি আর কি, কারণ ঠাকুর টুকুর তো পুজো দেবো, তা বাসি ঘরে তো কোনোদিনই মানে দেবো না, আর অমনিভাবে আমরা রাখতেও পারবো না। তা ডাস্টিং ক্লিনিংয়ে বর হেল্প করে দিয়েছে, তা আমি তারপর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে একেবারে ঘরটা মুছে নেব। আর ওদিকে রান্না বাকি আছে, নিতে যাব সবজি, কিন্তু এরকমটাই মানে সকাল থেকে ভেবে ভেবে সে সবজি আর নিতে যাওয়া হয়নি। তা দুপুরবেলায় কিন্তু লাঞ্চটা আজকে ফাটাফাটি হয়েছে, সেটা নয় পরের কথা, পরে তোমাদের সাথে শেয়ার করছি। তা আগে নয় ঘরটার মুছে নিয়ে আগে করে নিই। আর এই সমস্ত কিছু কিন্তু প্রতিদিন বার হয়, আমার সোফাটাও মোটামুটি ধরে নাও সপ্তাহে একদিন করে সরানো হয়, কারণ তাতে না ঘর পরিষ্কার থাকে। আর সবথেকে বড় কথা কি বলো তো, কোনো রকমের আরশোলা মাকড়সা এগুলো হয় না। অনেকবার বলেছি ভিডিওতে, কিন্তু এই জিনিসগুলো মনে হয় যেন যতবারই বলি কম। যখন জিনিসপত্র আমরা সরি সরি করবো না ফ্রেন্ডস, তখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটা থাকে। আর দেখো সরালে কি হয় বলো তো, যেমন এই সরালাম চেয়ারটা, তো সাথে সাথে ওটাকেও একটুখানি কাপড় দিয়ে ঝেড়ে নিলাম, তো চেয়ারের গায়েও যে ধুলোটা থাকে সেটাও চলে গেল। আর ওদিকে তারই সাথে কুড়াওয়ালা ভাইয়া চলে এসছে কুড়া নিতে, বর দিয়ে দিল। আর ফ্লাওয়ার ভাসের ফ্লাওয়ারগুলো ফাইনালি আজকে ফেলতে হলো। তাই এবার ওটার জন্য কিন্তু আবার মান্ডি যেতে হবে, তবে আজকে আর নয় ফ্রেন্ডস, 2-3 দিন পর যাব। জানো তো আমাদের ফ্লোরে যখন কেউ আসে না, যেরকম ক্লিনিং করতে এই যে হাউসকিপিংরা যারা আসছে বা কিছু কুড়াটোড়া নিতে, তো সবাই কিন্তু আমাদের গেটটা খোলা থাকলে না আমাদের ঘরটা জাস্ট দেখতে দেখতে যায়। একজন তো দেখতে দেখতে বলেই দিল, বা ঘরটা কি সুন্দর বানিয়েছো। তা যাই হোক, আমাদের ভালোও লাগে যখন সবাই আমাদের। দিওয়ালির সময় দুটো রিলস আমি পোস্ট করেছিলাম, যেটা কিনা ইনস্টা ফেসবুক দুটোতেই, তা সেখানে এত ভালো ভিউজ এসছে, আর সবথেকে বড় কথা সবার ভীষণ ভালো লেগেছে, এত ভালো ভালো কমেন্ট পেয়েছি না, খুব ভালো লাগছিল।
এবারে ঘষে মেজে পরিষ্কার করতে হবে। এটার মধ্যে সার্ফ আর লিকুইড দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিয়ে গেছিলাম জানো তো, তো দেখবে এমনিতে বোঝা যাচ্ছে না। এই যে বেশ অনেকদিন ধরেই ভাবছিলাম ধুবো ধুবো, বললাম ভিজিয়েই দিই, এই ভাবলে হয় না, লেগে যেতে হবে।
দিওয়ালির সময় বর বলছিল নতুন কার্পেট কিনবে, কিন্তু আমি ওকে একদমই মানা করেছি। এই দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই কার্পেটটা আরেকটা কিন্তু গ্রিন কালারের আছে। তা গ্রিন কালারের কার্পেটটা আমি মেয়েদেরকে দিয়ে রেখেছি, কারণ আমার মেয়েদের ভীষণ ড্রয়িংয়ের শখ আর কি, ওয়াটার কালারের শখ। তো ওদেরকে বলেছি বেটা যা করবি এটার উপরেই করবি, তা একটাতেই কালার হোক, বাকি পুরো ঘরটা যেন পরিষ্কার থাকে। আর এটিকে আমি রেখেছি লিভিং রুমে পাতার জন্য। তা ফ্রেন্ডস জানো তো কিনবো, আরেকটা কিনবো, তবে ব্যাপার হচ্ছে কিনে পরে তো এখন ঘরে রাখারও একটা জায়গা চাই, আর আননেসেসারি কেনার কোনো মানেই হয় না, কারণ এই যে ধুলাম না একদিনেই কিন্তু শুকিয়ে যাবে।
তো এইটাই হচ্ছে ব্যাপার। বরকে বললাম দাঁড়াও দাঁড়াও, হুটহাট কিনতে চলে যেও না। তা এখন দেখো খুব সুন্দর করে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। আর এটা ধোয়া কোনো অসুবিধার কিছু নেই। প্রথম প্রথম ভীষণ টেনশানে ছিলাম কি ড্রাই ক্লিনে দেবো না কি করবো, তবে সত্যিই কোনো অসুবিধাই নেই। একটুখানি ভিজিয়ে রাখলাম, ভালো করে ঘষে দিলাম, আর তারপরে দেখো জলটা দিয়ে নিচেই উলট পালট করে ধুয়ে নিচ্ছি। ব্যাস, তারপর আর কি ব্যালকনিতে রেখে দেবো।
সিঙ্গারা মুড়ি আজকের জলখাবার। কাজকর্ম শেষ হলো ঘরের যাবতীয়, তবে রান্না বাকি আছে।
আমি না ভীষণ বিগ বস প্রেমী, মানে বিগ বস দেখতে এত ভালোবাসি, তা আমার মতো কে কে আছে বলো তো কমেন্ট করো। যাই হোক, মাঝখানে কিন্তু বেশ অনেক কটা দিন আমার ছাড়া হয়ে গেছে। শুরুতে মানে যা স্টার্ট হয়েছিল তখন দেখছিলাম, তারপর ছাড়া হয়ে গেছে। তবে বিগ বসটা এমনই একটা শো যে মাঝখানে ব্রেক হয়ে গেল বুঝতে কোনো অসুবিধা হবে না। তা আজকে আবার হঠাৎ করে মন হয়েছে বলি রান্না করতে করতে বিগ বসটা দেখি। তা না, একের পর এক মোটামুটি দুটো এপিসোড তো দেখলাম, আর তারই মাঝে মাঝে আমি এখানে রান্না করছি। তা বর প্রথমে বলেছিল যে শুক্তো করবে, তা আমি জানি ঠিক আছে বাজারে যাব, শুক্তোর সমস্ত সবজিপাতি আনবো, তারপর নয় দুপুরে আজকে শুক্তো হবে। কিন্তু যেটা হলো সেটা হচ্ছে ওই আমাদের জলখাবার খেতে খেতে 12:30 বেজে গেছে। তা বর বলছে এখন যদি গিয়ে পরে ওইসব কেনাকাটা করো তুমি রান্নাটা কখন করবে, তাহলে আমি রুটি করে দেবো? বলে হ্যাঁ। তো এখানে দেখো আটা মাখতে বসেছি, আর ওদিকে আমি বাঁধাকপি ভেজে নিয়েছি। ফ্রিজে ছিল বাঁধাকপি, বাবা মান্ডি গিয়েছিল বাঁধাকপি নিয়ে এসছে। আর বাঁধাকপির সাথে হচ্ছে আলুর রাসা, ওই সাই মন্দিরে যেরকম আলুর সবজি দেয় ঠিক সেরকম। কি দুর্দান্ত যে খেতে হয়েছিল না ফ্রেন্ডস, আমার বড়বাবু না মানে রুটি নিয়ে নিয়ে খেয়েছে। তা আমাকে বলছে মা দারুণ রান্না করেছো। আর আলুর রাসাতে না এরকমভাবে গোটা গোটা আলু সিদ্ধ করে এই হাতে করে যেমনভাবে আমি ভেঙে নিচ্ছি এক্স্যাক্ট এরকমভাবে ভেঙে নিতে হয়। আর মশলাতে দিয়েছি টমেটো, লঙ্কা, কাজু আর দই, এটাই পেস্ট বানিয়ে ওই মশলা। তার সাথে ফ্রেন্ড জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, Kashmiri red chilli powder, kasuri methi, আর দিলাম একটুখানি চিনি, কারণ যেহেতু ঝাল আর মিষ্টির ব্যালেন্স করে চলতে হবে। খেতে না জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা চাইলে পরে এর মধ্যে না গোটা ধনেও ফোড়ন দিতে পারো, দারুণ লাগবে। আমি ফোড়নে শুধু জিরে দিয়েছিলাম আর শুকনো লঙ্কা। তো এই হচ্ছে আমার তরকারি। এটা না রুটি, পরোটা, লুচি যার সাথেই খাও অসাধারণ, তবে ভাতের সাথে এটা খুব একটা যাবে না। তো এখানে গরম গরম রুটি বানাচ্ছি, মেয়েকে বললাম পরোটা বানাবো, বলে না আমার রুটি বানাও। তা রুটি বানিয়ে দিচ্ছি, আটাটা মেখে রেখেছিলাম। আর ওই যে চম্পক মা চলে এসছে স্কুল থেকে, এবার গপাগপ ও খাবে। ও আর চিম্পু আগে খেয়ে নেবে, ওর সাথে সাথেই বাবা মাকে দিয়ে দেবো, আর তারপর আমি আর বর। আসলে কি হয়েছে বলো তো, 12:30টার সময় ওই সিঙ্গারা মুড়ি খেয়ে পেট একেবারে ফুলে আছে, মানে জলখাবারটা লেটে খেলে না তখন আর খিদে পায় না, তারপর যদি এই মুড়ি টুড়ি সিঙ্গারা টিঙ্গারা খাই তাহলে তো হলো। তবে রুটি যেহেতু খাবো ঝামেলার কিছু নেই, ভাত হলে মনে হয় যেন এঁঠো কাটা তুলে দিয়ে একেবারে, রুটির তো সেরকম নয়, বিকেল 5টার সময় তো মনে হলো হাতে নিয়ে খেয়ে নেবো। তা আমাদের মতো তোমরা কে কে রুটি খেতে ভালোবাসো বলো তো ফ্রেন্ডস? আমাদের বাড়িতে না দেখো যেমন দেশ তেমন ভেষ, একটা কথা আছে না। তা আমরা যদি ওয়েস্ট বেঙ্গলে থাকতাম এরকম কিন্তু হতো না। আমাদের যেহেতু আমরা বাইরে থাকি, তা আমাদের খাওয়া দাওয়া না পুরো বাইরের মতোই হয়ে গিয়েছে। মানে নন বেঙ্গলিসরা যেরকমভাবে খায় দায়, যেরকম ভালোবাসে, আমরা এক্স্যাক্ট ওরকম হয়ে গিয়েছি। আমাদের রুটি ভালো লাগে, আমাদের ভেজ ভালো লাগে বেশি, এরকম একটা ব্যাপার। কিন্তু আবার ছোট থেকে বাড়িতে দেখেছি, মানে বাপের বাড়ির কথা বলছি, বাড়িতে লোকে ভাত খাক না খাক ভাতের হাঁড়ি বসবেই, কিন্তু আমাদের আবার উল্টো, আমাদের বাড়িতে রুটি সবাই বেশি ভালো খায়। আর এখন তো যেহেতু বাবা মা দুজনেই সুগার, মানে মায়ের তো আগের থেকেই ছিল, এখন বাবারও হয়ে গিয়েছে, তা বাবা মাও রুটিটাকেই প্রেফার করে। আর এখন যেহেতু শীত শীত পড়ে গেছে, এবার শীতকাল ভর্তি কী বলো তো, ওই মাসে 30 দিনের মধ্যে দেখবে 20 দিন রুটি হচ্ছে আর 10 দিনই মাত্র ভাত হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তা বিগ বসের একেবারে উইকেন্ডের বারটাও দেখে নিয়েছি। দুই মেয়ের মধ্যে ঝামেলা লেগে গেছে আমার জন্য, কারণ আমি আজকে এতক্ষণ টিভি দেখেছি, ওদের টাইমটাতে আজ আমি দেখে নিয়েছি। ব্যাস, তারপর দুই বোনের ঝামেলা, কার হবে কার হবে, মানে ওরা কি বলতো 3-4 ঘন্টা টিভি দেখে নিল, তারপর বলে নাকি আমার পছন্দের হলো না, তোমার পছন্দের হলো না। তাই মেয়েদের এই ঝামেলা থেকে মুক্তি পেতে আমার বর এক ডিসিশন নিয়েছে, মানে ওদের বাবা বলেছে 1 ঘন্টা তোমার পছন্দের, 1 ঘন্টা তোমার পছন্দের। কিন্তু আজকে তো ওদের 2 ঘন্টা 3 ঘন্টা আমিই দেখে নিয়েছি। তো এখানে সন্ধ্যাবাতি করা হচ্ছে ফ্রেন্ডস, প্রদীপটা রেখে দিলাম। আর এই যে ধূপটা রেখে চলো তোমাদেরকে দেখাই, আমাদের সোসাইটিতে জানো তো ওই ছট পুজো হচ্ছে, অনেকেই করে তো, তো এই সোসাইটিতেই হচ্ছে, বেশ ভালো, মানে ভালো লাগে বেশ। দেখবে ছট মায়ের গানগুলো না শুনতে খুব ভালো লাগে। তবে সেই জন্য কিন্তু আমি সকাল থেকে সামনে এসে কথা বলতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে। কোনো অসুবিধা নেই, ভয়েস ওভারে হচ্ছে। আর এই দেখো, দেখেছো এখানে এরকমভাবে আয়োজন করা হয়েছে, মানে পুজোর সব কিছু আর কি। তো এরপরে হচ্ছে গ্রিন টি বর বানিয়েছে সন্ধেবেলা, এটা তো হবেই। আর ঠিক এই টাইমে না আমি বসে বসে ঘুমিয়ে পড়েছিলাম, মানে সেই ভোর 4:30টায় উঠেছি তো, আর আজকে দুপুরেও ঘুমাবার সময় পাইনি, ওই যে বললাম বিগ বস। তা তার ফলে না আমার 8টা 8:30 নাগাদ মেয়েদেরকে পড়তে বসিয়ে কি ঘুম পাচ্ছে। আর এখানে দেখো চলে এসেছি মানডে মার্কেটে। তবে না একটু ডাউটে ছিলাম যে মানডে মার্কেট বসবে কি না, কিন্তু না, মানডে মার্কেট আজকে ওরকমভাবে বসেইনি, মানে আসাটাই বৃথা হলো। তবে একটা ভালো হলো জানো তো, সব কাজের মাঝে কিন্তু কিছু না কিছু ভালো থাকেই। এখন যদি না বেরাতাম তাহলে ভাবতাম কি হবে আর কি হবে, যেহেতু বেরালাম তা আমি কিন্তু পনির নিয়ে পরে বাড়িতে এসেছি, মানে পনিরই ভরসা। কারণ দেখো পুরো এই রাস্তাটা কীরকমভাবে থাকে তোমরা যারা আগে দেখেছো তারা বুঝবে, যারা নতুন তারা বুঝবে না। তার নেক্সট মানডে মার্কেটে এসে দেখাবো, এত মানে জাঁকজমক যেন মেলা লেগেছে। সেই রাস্তা দেখো কি অবস্থা, মানে একদম মার্কেট আজকে বসেইনি ছটের জন্য আর কি। এখানেই যেহেতু এই যে ছটঘাট আছে ফ্রেন্ডস, তো ওইখানে না পুজো করতে, তো বিকেলে পুজো হয়েছে, সকালে আবার সবাই আসবে। আর মানডে মার্কেট বসা মানে কি রাস্তাটা তো নোংরা হয়ই হয়, তো সেই জন্যই হয়নি। আর তাছাড়া এই ছট ভাটিকা এখানেই পুজো হয়। আর তা বাদে এই পুজোটা তো অনেক নন বেঙ্গলিজদের বাড়িতেই হয়, তো সেটাও একটা কারণ যে আজকে মার্কেট বসেনি। এখানে পনির নিয়ে যাচ্ছি, তো বন্ধু মানে এক বন্ধু বলল যে আমার জন্য নিয়ে আসবি, কারণ ও মানডে মার্কেট যেতে পারলো না। তো যাই হোক, চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এতটাই। ব্লগটা আজকে অনেকটাই ছোট হয়ে গিয়েছে বিগ বস দেখার চক্করে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।